সুপ্রভাত বন্ধুরা, আজ 5 জানুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের রেশন কার্ডধারীদের আরও একটি সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, 100 টাকার ডাল, চিনি এবং লবণ হবে বিনামূল্যে। রাজ্যে অন্ন সেবা সপ্তাহ চলাকালীন এই সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগে রেশন কার্ডের গ্রাহকরা 1 কেজি চিনি, 1 কেজি ডাল এবং 1 কেজি লবণ পেতেন 117 টাকায়। বর্তমানে এই তিনটি সামগ্রী দেওয়া হচ্ছে 100 টাকায়। কিন্তু যদি 26-এর বিধানসভা নির্বাচনে আবার রাজ্যে বিজেপির সরকার আসে, তাহলে এর পরের মাস থেকেই এই তিনটি সামগ্রী রেশন কার্ডের গ্রাহকরা বিনামূল্যে পাবেন। অর্থাৎ বিনামূল্যে পাবেন 1 কেজি ডাল, 1 কেজি চিনি এবং 1 কেজি লবণ। আগামী 9 জানুয়ারি 12 ঘন্টা অসম বন্ধের ডাক দিয়েছে অসমের জাতীয় সংগঠন আক্রাসু। আগামী 9 জানুয়ারি 12 ঘন্টার জন্য স্তব্ধ হয়ে পড়বে গোটা অসম। ওই দিন রাজ্যে কি কি বন্ধ থাকবে তাও জানিয়ে দিয়েছে আক্রাসু। আগামী 7 জানুয়ারির মধ্যে জনজাতিকরণ নিয়ে সরকারের স্থিতি স্পষ্ট করার দাবি জানিয়েছে আক্রাসু। রাজ্যে ধর্মের রাজনীতি বন্ধ করার দাবি জানিয়েছে তারা। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে ধর্মের রাজনীতি বন্ধ করার দাবি জানিয়েছেন তারা। এই কারণে আগামী 9 জানুয়ারি 12 ঘন্টা অসম বন্ধ ঘোষণা করেছে আক্রাসু। ওই দিন সব ধরনের দোকানপাট, গাড়ি চলাচল বন্ধ রাখার আহ্বান জানিয়েছে তারা। সেই সাথে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালতও বন্ধ রাখার আহ্বান জানিয়েছে আক্রাসু। কোনো ধরনের অবৈধ কাজ করা লোকের তথ্য পেলেই এবার পুলিশকে মেসেজ করুন। অসম পুলিশ এবার আরম্ভ করল বিশেষ একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো ধরনের চুরি, ডাকাতি অথবা যে কোনো ধরনের দুর্নীতি ধরা পড়লেই সেই ফটো তুলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রেরণ করুন, দ্রুত পদক্ষেপ নেবে পুলিশ। এবার অসম পুলিশের জন্য জনগণের সহযোগিতায় হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে। এবার যে কোনো ধরনের অবৈধ কাজের বিরুদ্ধে হোয়াটসঅ্যাপে অভিযোগ করতে পারবেন সাধারণ জনতা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 6026900977। এই নাম্বারটি আপনার মোবাইলে সেভ করে রাখুন এবং যদি কোনো ধরনের অবৈধ কাজ আপনার সামনে হতে দেখা যায়, তাহলে ওই কাজের ফটো অথবা ভিডিও তুলে এই নাম্বারে অভিযোগ করতে পারবেন। অভিযোগ পাওয়ার কিছুক্ষণের মধ্যেই অভিযানে নামবে পুলিশ। আসন্ন 2026 সালের অসম বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা যখন তুঙ্গে, তখন ডিব্রুগড়ে আয়োজিত এক যৌথ বিরোধী সম্মেলনে তীব্র ভাষায় রাজ্য সরকারের সমালোচনা করলেন কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা ও এপিসিসি সভাপতি গৌরব গগৈ।
তার মতে, এই নির্বাচন কোনো সাধারণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং এটি অসমের জনগণের সঙ্গে এক বিশেষ রাজার লড়াই। গৌরব গগৈ বলেন, এটি রাজনৈতিক দলের মধ্যে লড়াই নয়, এটি জনগণ বনাম এক রাজা। আর জনগণ খুব ভালো করেই জানেন যে তিনি কাকে ইঙ্গিত করতে চাইছেন। কারো নাম না করলেও তার বক্তব্য যে বর্তমানে শাসক নেতৃত্বকে লক্ষ্য করেই, তা স্পষ্ট বলে ও রাজনৈতিক মহলের অভিমত। তিনি অভিযোগ করেন, শাসক পক্ষ ভোটে জেতার জন্য অর্থবল, পেশি শক্তি, সাম্প্রদায়িক বিভাজন এবং আইনের অপব্যবহারের উপর নির্ভর করছে। গৌরবের দাবি, এই ধরনের ভীতি ও প্রভাব বিস্তারের রাজনীতির বিরুদ্ধে অসমের মানুষ ঐক্যবদ্ধ হবেন। তার মতে, ভোটাররা এবার ভয়ের রাজনীতির জবাব দেবেন গণতান্ত্রিক শক্তির মাধ্যমে। রাজ্যে এবার 32 লাখ মহিলাদের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক দেওয়া হবে। ইতিমধ্যে 14 লাখ মহিলাকে এই প্রকল্পের টাকা বিতরণ করা হয়েছে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যে বাকি থাকা সবাইকে চেক বিতরণ করা হবে, এমনই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, রাজ্যের 32 লাখ মহিলাকে উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকা করে দেওয়া হবে। ইতিমধ্যে 14 লাখ মহিলারা টাকা পেয়ে গেছেন। বাকি থাকা মহিলাদের ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যে বাকি টাকাগুলি দেওয়ার চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী। সমষ্টিতে জনপ্রিয়তা হ্রাস পাওয়া বিজেপি বিধায়ক মন্ত্রীর নাম কর্তন করা হবে। 2026-এ 22টি সমষ্টিতে নতুন মুখ প্রাধান্য দেওয়ার চিন্তা চর্চা করছে বিজেপি। তালিকায় থাকবে বেশ কয়েকটি নতুন নাম। কপাল খুলতে পারে বিজেপির 22 যুব নেতার, এমনই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, যে সমষ্টিগুলিতে বিধায়ক মন্ত্রীর জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, ওই সমষ্টিগুলির বিধায়ক মন্ত্রীদের নাম এবার কর্তন করা হবে। বিধানসভা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। আগামী মাসেই বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। এর আগেই গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার এই ঘোষণায় বর্তমানের অনেক মন্ত্রী বিধায়কের কপালে চিন্তার ভাঁজ। তবে কপাল খুলতে পারে এবার 22 জন যুব নেতার। নির্বাচন কমিশন সকল নাগরিকদের ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করার জন্য আহ্বান জানিয়েছে। এই অ্যাপের মাধ্যমে নাগরিকরা সাজেশন সাবমিট ট্যাব ব্যবহার করে তাদের মতামত অথবা প্রস্তাব জমা দিতে পারবেন। নাগরিকদের আগামী 10 জানুয়ারির মধ্যে তাদের প্রস্তাব জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
ইসিআই নেট অ্যাপ একটি সমন্বিত অ্যাপ্লিকেশন, যা পূর্বের 40টি নির্বাচন সম্পর্কিত আলাদা অ্যাপ্লিকেশন যেমন ভোটার হেল্পলাইন অ্যাপ, সিভিআইজিএল সক্ষম ভোটিং ট্রেন্ডস এবং আপনার প্রার্থী জানুন অ্যাপ একীভূত করে। গত বছর মে মাসে এই অ্যাপটির ঘোষণা করা হয়েছিল এবং এরপর এর উন্নয়ন কার্যক্রম শুরু হয়। নতুন ইসিআই নেট অ্যাপের পরীক্ষামূলক সংস্করণে উন্নত ভোটার সেবা, দ্রুত ভোটিং পার্সেন্টেজ ট্রেন্ড এবং ভোট গ্রহণ শেষে 72 ঘন্টার মধ্যে ইন্ডেক্স কার্ড প্রকাশের সুবিধা রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহার নির্বাচন 2025 এবং উপনির্বাচনগুলোর সময় অ্যাপটির সফল পরীক্ষণ হয়েছে। কমিশন আরও জানায়, রাজ্য নির্বাচন অফিসার, জেলা নির্বাচন অফিসার, পরিদর্শক এবং মাঠ কর্মীদের কাছ থেকে প্রাপ্ত প্রতিক্রিয়া অনুযায়ী এই প্ল্যাটফর্মে ক্রমাগত উন্নতি এবং পরিশোধন করা হচ্ছে। এবার শেষ খবর। কড়া ভাষার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির জবাব দিল ইরান। সেদেশের সর্বোচ্চ ধর্মীয় আয়াতুল্লাহ আলী খামেনেই সিনিয়র সহকারী আলী খামনানি ইরান এবং আফগানিস্তান থেকে মার্কিন সেনাবাহিনীর দ্রুত প্রত্যাবর্তনের প্রসঙ্গ তুলে বলেছেন, ইরানে নাক গলাতে এলেও এমনই পরিণতি হবে। আর্থিক সংকট, মূল্যবৃদ্ধি এবং অপ্রতুল সরকারি পরিষেবার বিরুদ্ধে গত সপ্তাহখানেক ধরে বিক্ষোভ ছড়িয়েছে ইরানে। পশ্চিম এশিয়ার ওই দেশে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখনও পর্যন্ত অন্তত সাতজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে বিক্ষোভকারীরা ছাড়াও রয়েছেন এক নিরাপত্তা কর্মী। আহত অন্তত 20 জন। বিক্ষোভ দমাতে ধরপাকড়ও শুরু হয়েছে। অশান্তি ছড়ানোর অভিযোগে প্রায় 50 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এই পরিস্থিতিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের খুন করে, তাহলে চুপ করে বসে থাকবে না আমেরিকা। রাজধানী তেহরানের পাশাপাশি লরডেগান, কুহদাশত এবং ইসফাহান সহ একাধিক অঞ্চলে পুলিশ এবং বিক্ষোভকারীদের সংঘর্ষে অগ্নিগর্ভ হয়ে ওঠে।